প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনারা আমার সামনে যে গাড়িটির ফাল সেটিং দেখছেন, এই ফাল সেটিংটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু একটা পাওয়ার টিলার, আর পাওয়ার টিলারের ঢোলে china কোম্পানি আমাদের কিন্তু তাদের যে নিজস্ব যে শ্যাপ, ওই শ্যাপে কিন্তু দুই রকম ফাল সেট দিয়ে থাকে। সেটা একরকম ফাল সেট আপনার হচ্ছে যে আমরা কাদা করি, আর এক রকম ফাল সেট দিয়ে আমরা কিন্তু শুকনা জমি চাষ করি। তবে বর্তমান ডিজিটালে Bangladesh এ একটা জিনিসই মনে করেন যে ভাবতে হয়, সেটা হচ্ছে যে মানে কি করলে অল্প আপনার তেল খরচে জমিটা ভালো চাষ করা যাবে, যার জমি পাঁচ চাষ দেওয়া আছে সেই জমি আর তিন চাষে কীভাবে আনা যাবে, এটা কিন্তু এখন বর্তমান সময়তে কিন্তু আগানোরই চিন্তা। ডিজিটাল Bangladesh যেহেতু, সেই হিসেবে আমরা এই যে ট্র্যাক্টরের যে আপনার রোটারের যে ফাল থাকে, এই ফাল আমরা চব্বিশটা ফাল কিনে দিয়ে আমরা শ্যাপটা বেশি সব যশোর থেকে কিনে এনে আলাদা আলাদাভাবে কিনে আমাদের এলাকায় ওয়ার্কশপ আছে, সেই ওয়ার্কশপ থেকে কিন্তু আমরা এই যে জিনিসটা, এই যে এই ফালে যে শ্যাপ সহ যে সেটিংটা, এটা আমরা বানিয়েছি। এই সেটিংটা কিন্তু আমরা পরীক্ষিতভাবে এখন চালাচ্ছি, এখনও সম্পূর্ণভাবে কিন্তু এখনও মানে তৈরি হয়নি। আমরা বর্তমানে এখন চার সেটে, চারটে সেটে আপনার চব্বিশটা ফাল আছে, চার সেটে চব্বিশটা ফাল দিয়ে গাড়িটা আমরা রানিংকে চালিয়ে দেখছি আসলে আমরা এখান থেকে কেমন সার্ভিস পাই। আমরা সার্ভিসটা যখনই ভালো পাবো তখনই কিন্তু আমরা এই যে ফাল সেটিংয়ের অর্ডারটা নেব। আমাদের এই ফাল সেটিংটি তৈরি করতে প্রায় সাড়ে এগারো থেকে বারো হাজার টাকা আমাদের খরচ হয়ে গিয়েছে। আমরা এই ফাল সেটিংটা কিন্তু আট পুলিতে চালিয়ে দেখেছি, আট পুলিতে কিন্তু পঁচিশ ইঞ্জিলে লোড টানছে না। তো তারপরে আমরা এই যে পেনিয়ম ছোটো বড়ও দিয়েছি, ঘাড় চেনে আপনার আছে যে পেনিয়ম একটা ছোটো আর একটা বড় দিয়ে, আর পঁচিশ ইঞ্জিলে আপনার ছয় পুলি দিয়ে কিন্তু আমরা গাড়িটা চালিয়ে তারপর সফল হতে পেরেছি। এখন বর্তমানে কিন্তু যেই জমিতে সাইডে চাষ লাগে, সেই চাষ সাইডে চাষ না দিয়ে এই যে এই রোটারের এই ফাল দিয়ে দুটো চাষ দিলে কিন্তু আপনার জমিটা সম্পূর্ণভাবে কিন্তু কাদা হয়ে যাবে। তো এই বিষয়টা জানানোর জন্য আসলে আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন।